মহিমা কোথায় যাচ্ছ গো?
স্নান করতে।
স্নান করতে। আর দেখো রাস্তার অবস্থা দেখো তো একটু, দেখো কাদু কাদু আছে পুরা। তো দেখতে পাচ্ছ তোমাদের বৌদি এখন যাচ্ছে নদী দেখতে। কি গো নদী দেখতে যাচ্ছ গো? ও নদী গিয়ে দেখবে কত বড় নদীটা হয়েছে, জল টল হয়েছে না হয়েছে। দে আমার পাশে পড়ে গেলাম না। নদীটা খালি হচ্ছে না ভরে গেছে পুরা, দেখা যাবে নাকি রে?
খালি আছে, খালি।
হ্যাঁ
খালি।
খালি আছে নাকি?
হুম।
কতটা খালি আছে রে, পুরা মাঠ খালি, পুরা মাঠ খালি। তো ওদিক দিকে হেঁটে আসলো, হেঁটে তারপরে যাচ্ছে এদিকে আবার। এটা আমাদের বিশাল ঘাট, বিশাল ঘাটের রাস্তা অবস্থা এরকম। বৃষ্টি হলে গাড়িগুলো চালাতে একটু ডিস্টার্ব হয়, ডিস্টার্ব পেরেশান হয়। ও হো, ও তো নৌকার জল টল তো বাড়ে না রে,
জল কমে গেছে।
জল কমে গেছে না? তোমাদের বুদ্ধি বলছে কি জলটা ফেলে কমে গেছে। তো বেশি জলটা হ্যাঁ কমেই গেছে, হালকা বাড়েছে সাইড। দেখতে পাচ্ছ নদীটা। আর এই বাসটা আছে লাফিজালের, লাফিজাল দিয়েছে না এই বাসটা লাফিজালের। ও মা নদীটা কি ধার রে!
এই খালি জল আসছে।
হ্যাঁ নদীটা বাড়বে তো আরো, মাছ হবে রে মহিমা, ছিপ নিয়ে কি জাল টাল নিয়ে রে নিচে নিচে মাছ হবে রে। দেখো নদীর কি স্পিডে যাচ্ছে জলটা, পুরা স্পিডে যাচ্ছে জলটা রে মহিমা, দেখতে পাচ্ছ? এটা নাগর, পুরা স্পিড আসছে জলটা। আর ওদিকে আছে নৌকাটা, নৌকাটা আসছে এখন, দেখতে পাচ্ছ আসছে নৌকাটা, নৌকাটা আসছে এদিক দিয়ে। এইদিকে তোমাদের ওদিকে বটতে যাচ্ছে আবার, বটে যাচ্ছ গো, থকে গেলা। নদীর অবস্থা অনেক তেজ, জলটা যাচ্ছে পুরা। দেখতে পাচ্ছ পেনাটা কেমন কেমন যাচ্ছে, তো স্পিডে যাচ্ছে পেনাটা। আরও বাড়বে নদীটা, আরও নদীটা বাড়বে রে মহিমা। অবস্থা অনেকটা খারাপ, দু তিন দিন থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, কী করবো কিছু করার না। আর নদীর ধারে ধার আনাম না স্পিরিট নাকি রে মহিমা
হুম।
বলো। আর অবশ্য পেজটা ফলো করবেন, লাইক লাইক কমেন্ট জবর করবেন, পেজটাকে অবশ্যই ফলো করবেন। টাটা দাও মহিমা, টাটা বন্ধুরা।